আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা আগে কখনো ট্রাই করেছেন কিনা জানি না, কিন্তু আমার কাছে কিন্তু খুবই আনকমন আর খেতে কিন্তু অসম্ভব রকমের মজা মাস্টার একটা আইটেম। তো দেখতেই পাচ্ছেন বাজার থেকে আনা টাটকা গরুর গোস্ত কিন্তু আম্মু সুন্দর করে টুকরো করে কেটে নিচ্ছে। একটু বড় সাইজ করা ছিল, এজন্য এটাকে মিডিয়াম মানে যেই স্ট্যান্ডার্ড সাইজে আর কি এটা রান্না করা হয় সে সাইজ মতো কেটে নিচ্ছে। আজকে কিন্তু গরুর মাংসের অসম্ভব মজাদার একটা রেসিপি শেয়ার করব। তো মাংসগুলোকে আম্মু সুন্দর মতো কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। একদম সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকে দেখিয়ে দিব। আর এভাবে করে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই রান্নার মূল উপকরণে চলে গেলাম। এখানে হচ্ছে এই যে কচু, আজকে হচ্ছে নারিকেলি কচু দিয়ে গরুর মাংসটা রান্না করা হবে। আর কচুর যে গোড়ার অংশটা সেটাকে একদম মাংসের মতো বড় বড় টুকরা করে পিস পিস করে কেটে নিচ্ছিল আম্মু। মূলত এটা আজকে গরুর মাংসতে আমরা ব্যবহার করব। তো এটা মাংসের আলুর সাইজের কেটে এটাকে সুন্দর মতো ধুয়ে নিল, সাথে কিন্তু আলুও ব্যবহার করা হবে। তো এই নারকেলি কচু দিয়ে এভাবে করে কে কে খেয়েছেন গরুর মাংস অবশ্যই শেয়ার করবেন। তো এরপরে যেটা করছি, এ পর্যায়ে কিন্তু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু সুন্দর মতো এটাকে মাখিয়ে তেলের মধ্যে এটাকে ভেজে নিতে হবে, যাতে করে এটা কিছুটা সিদ্ধ হয়ে যায়। তো আস্তে আস্তে করে কিন্তু দেখেন এগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে কিন্তু প্রথমে আমরা দিয়েছি আলু, কিছু আলু কেটে নিয়েছি, কাটার ক্লিপসটা মিস হয়ে গিয়েছে সেজন্য দুঃখিত। এরপরে তেলের মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আজকে হাতে মাখিয়ে রান্না হবে, এই জন্য কড়াইতে প্রথমেই তেল দিয়ে তারপরে হচ্ছে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো মরিচের গুঁড়া। তারপরে হচ্ছে আমরা এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া। আর এখানে মাংস যতটুক সে অনুযায়ী হচ্ছে কেজি প্রতি এক চামচ করে ব্যবহার করা হবে। এখন হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে, আর হচ্ছে পেঁয়াজ বাটা ব্যবহার করা হবে। আপনারা চাইলে আস্তটাও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটাটা দিলে আসলে তরকারিটা ঘন হয়। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে কয়েক টুকরো দারচিনি, আর সাথে দিয়ে দেওয়া হবে কয়েক টুকরো এলাচি।
আর আর এলাচিগুলোর মাথাটাকে একটু সুন্দর মতো ফাটিয়ে নিতে হবে। এরপরে এগুলোকে হাতে সুন্দর মতো মাখিয়ে নেওয়া হচ্ছে। আর হাতে মাখানো মাংসের স্বাদ কিন্তু আসলেই খুব অন্যরকম হয়ে থাকে, আপনারা তো সবাই জানেন। মাংসটা চুলায় বসানো হয়েছে আর অলরেডি কিন্তু এটা কষানো হয়ে গেছে। আর এই অবস্থায় কষানো শেষে এটাতে পানি দিয়ে দেওয়া হবে। আর সুন্দর মতো কষানোর পর যখন তেল উঠে যাবে তখন কিন্তু এই যেরকম পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে আলু আর হচ্ছে আর কচুর টুকরোগুলো যেগুলো ভেজে রাখা হয়েছিল দুটো একসাথে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এরপরে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত, মাংস এবং আলু কচু এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে আসলে নামানোর দশ মিনিট আগে যে এখানে শাক বাটা ব্যবহার করতে হবে, একটু বেশি পরিমাণেই দেওয়া হচ্ছে যেহেতু মাংস এখানে বেশি, এজন্য শাক বাটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে দুই তিন মিনিট জাল করেই চুলাটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে নারিকেলি কচু দিয়ে গরুর মাংসের তরকারি। আমার এই রেসিপিটা কেমন লেগেছে আর দেখতে কেমন লাগছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching.